আহ্বায়ক ইউসুফ, সদস্য সচিব মিজান। কমলনগর উপজেলার চরমার্টিন ইউনিয়ন ইনসাবের আহ্বায়ক কমিটি গঠন। ইউসুফ আলী আহ্বায়ক ও মিজানুর রহমানকে সদস্য সচিব করে সাতাশ সদস্য বিশিষ্ট ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাবের লক্ষ্মীপুর জেলা শাখার কমলনগর উপজেলার ইউনিয়নের চরমার্টিন ইউনিয়ন কমিটি গঠন করা হয়। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি নয় ঘটিকার দিকে লক্ষ্মীপুর জেলা শাখার ইনসাবের আয়োজনে সভাপতি গোলাম সারোয়ার শাওন, সাধারণ সম্পাদক নুর আলম এই কমিটি অনুমোদন দেন। আহ্বায়ক কমিটির অন্যান্যরা হলেন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নিজাম, স্বপন, দেলোয়ার, নিজাম, হেলাল, দিদার হোসেন, শফিক সহ সাতাশ জন সদস্যের একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এর আগে বৃহস্পতিবার রাতে চরমার্টিন ইউনিয়ন আহ্বায়ক কমিটি উপলক্ষে ইনসাবের আয়োজনে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ লক্ষ্মীপুর জেলা শাখা সাধারণ সম্পাদক নূর আলম, বিশেষ অতিথি সহ সভাপতি কামরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক মাকসুদুর রহমান, অর্থ সম্পাদক আবু তাহির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কমলনগর মার্টিন ইউনিয়ন সাধারণ সম্পাদক মাওলানা ডাক্তার ইব্রাহিম, ইবি সদস্য ওমর ফারুক মুন্সি প্রমুখ। সাধারণ সভায় বক্তারা ইমারত নির্মাণ শ্রমিকের লক্ষ্য উদ্দেশ্যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর বাজেটের অর্থ বরাদ্দ করে বারো দফা দাবি জানানো হয়। দাবিগুলো হচ্ছে নির্মাণ শ্রমিকদের বাসস্থান নিশ্চিত করা, উপযুক্ত কর্মপরিবেশ ও পেশাগত এবং স্বাস্থ্যগত নিরাপত্তা জনিত করা, নারী নির্মাণ শ্রমিকদের সমমজুরি, জেলা উপজেলা শ্রম আদালত স্থাপন, মাসে একবার শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের বোর্ড সভা, শিল্প স্বাস্থ্য কাউন্সিল গঠনের ইনসাফের প্রতিনিধি অন্তর্ভুক্ত করা, কর্মস্থলে শ্রমিকদের নিরাপত্তা, ঋণ ও প্রশিক্ষণ দিয়ে শ্রমিকদের বিদেশে কর্মসংস্থান, জেলা উপজেলার শ্রম নির্মাণ ছাউনি রেজিস্টার খাতা রাখা এবং মজুরি বৃদ্ধি। এ সময় সঞ্চালনা করেন সাদ্দাম হোসেন শামীম, সদস্য সচিব, কমলনগর উপজেলা শাখা।
আপনারা না পারলে আমাদের সহযোগিতা চাইবেন, আমরা সহযোগিতা করব। ইউনিয়নের সদস্যদের মালিকদের মধ্যকার সম্পর্ক সঠিকভাবে পরিচালনা করা এবং কখনো কোনো বিষয়ে দুই পক্ষের মধ্যে বিরোধ সৃষ্টি হইলে সৌহার্দ্যপূর্ণভাবে আপোষের মাধ্যমে ইহা সমাধান করা। যদি কারোর সাথে আমাদের শ্রমিক ভাইদের কোনো সমস্যা ঠিকাদারের সাথে হয়, মালিক পক্ষের সাথে হয় বা আমাদের শ্রমিক শ্রমিকে হয়, এটা আমরা নিজেরা বসে সমাধান করব। যদি আপনারা না পারেন তাহলে আমাদের সহযোগিতা চাইবেন, আমরা অবশ্যই আপনাদের এই সমাধান করার চেষ্টা করব।
লক্ষ্মীপুর জেলা ইনসাফের সহসভাপতি সাবেক টিএইচআই কামরুজ্জামান সাহেব আমাদের পাশে আছেন। আমাদের দুর্দিনের হাঁটি হাঁটি পা পা করে যিনি আমাকে সহযোগিতা করেছেন, ওনার বক্তব্যে বলে গেছেন উনি আট নাম্বার সদস্য ছিলেন।